আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমি এখন যাচ্ছি আমার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্লাসে। তো এখানে একটা বিষয় বলি, মজার ইন্টারেস্টিং বিষয়, যেটা হচ্ছে আমি অনেক কটা কিন্তু গেট পার হবো, আপনারা খেয়াল করেন ছয়টা গেট পার হতে হয়। তো প্রথম যখন আমি এখানে আসি তখন কিন্তু ভয় পেয়ে গেছিলাম, ভয় লাগছিল আর কি। তো এত বড় রুম, কিন্তু পুরো বিল্ডিং পুরো ফাঁকাই প্রায়। তো এখানে কিন্তু ক্লাস করতে কোনো টাকা লাগে না আর কি, পুরা ফ্রি, সারা বছর করতে পারবেন ইচ্ছা করলে। তো এখানে বাৎসরিক একটা ফি নেয়, যেটা খুবই কম টাকা, বাংলাদেশের টাকা হিসাব করলে দুই হাজার টাকা মতো। তো এটা অনেক সময় না দিলেও চলে, যদি বলা হয় ফিনান্সিয়াল কোনো প্রবলেম আছে তো না দিলেও চলে আর কি। তো এখানে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, অনেক সংস্থা আসে বিনা বিনা খরচে পড়ায় আর কি। তো এখানে প্রথমে তিরিশ জন পঁচিশ জন মতো ভর্তি হয়, আস্তে আস্তে দেখা যায় যে কমতে কমতে পাঁচ ছয় জনে চলে আসে, স্টুডেন্ট খুঁজে পায় না আর কি। সুযোগ অনেক সুবিধা দেয়, অনেক সুযোগ আর কি, সুবিধা। ইভেন এখানে অনেক কিছু আপনাকে শিখায়ও দেয়, অনেক কাজ, ল্যাঙ্গুয়েজটা ভালো মতো জানতে পারলে অনেক কাজের জন্য ফার্মেসিও করা যায়। তো এনিওয়েজ, আজকে যে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে, ইউরোপের বাইরে থেকে যারা আসে, যেসব স্টুডেন্ট বিষয়ে আসবে তারা কিভাবে আসবে এবং কি কি সুযোগ সুবিধা পায় সেসব বিষয়ে আপনাদের সাথে এ টু জেড সবকিছু বলবো। I hope আপনাদের কাজে লাগবে এবং অনেকে কোশ্চেন করেছেন তারাও তাদের অ্যান্সার পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। আমি এখান থেকে ক্লাস করে যাব সেন নদীতে, সেন নদীর আশপাশে ঘুরবো এবং ওটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আমার সাথে থাকুন। দেখুন আমি কয় নাম্বার গেট পার হচ্ছি, এর সামনে কিন্তু পরপর আবার দুইটা আছে। তো এনিওয়েজ, এখানে কিন্তু সব বয়সী ল্যাঙ্গুয়েজ শেখা যায় এবং বারো মাসই শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। বিনা খরচে বারো মাসই কোর্স করা যাবে। এখানে আরো ফাঁকা থাকে, স্টুডেন্ট এরা খুঁজে পায় না। আসলে অনেকে বলে যে কাজ পায় না, আসলে ল্যাঙ্গুয়েজটা ঠিক মতো জানা থাকলে কিন্তু কাজের কোনো অভাব হয় না। আমাদের এখানে অনেকে আমরা ভাষা ঠিক মতো পাই না দেখে কাজের সমস্যা হয়ে যায়। আসলে ভাষাটা ঠিক মতো যদি জানা যায় তাহলে কিন্তু কাজের সমস্যা হয় না, কাজ পাওয়ার সমস্যা হয় না। আবার ইভেন এমন কিছু আছে যেখানে কাজের পাশাপাশি কিছু হাত খরচও দেয় এরা। বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসতে চান পড়াশোনার জন্য, বিশেষ করে মাস্টার্স, পিএইচডি কিংবা গ্রাজুয়েশন যেটাই করতে আসেন, তো আমি মনে করবো ইউরোপই বেটার। কারণ ইউরোপ দেশগুলোতে সোশ্যাল সিকিউরিটি কিন্তু অনেক ভালো, আর পড়াশোনার পরে কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়, ইভেন ইউনিভার্সিটি থেকেও আবার গভর্নমেন্ট থেকে অনেক সুবিধা পাওয়া যায়। আর হেলথ কেয়ার যেটা, সেটাও কিন্তু এখানে অনেক ভালো। আর পাবলিক ট্রান্সপোর্ট স্টুডেন্টদের জন্য এটাও অনেক তুলনামূলক অনেক কম অন্যান্য দেশের তুলনায়। আর আরেকটি যেটা সবচেয়ে সুবিধা সেটা হচ্ছে আমার কাছে মনে হয় ইউরোপের যে কোনো একটি দেশে যদি আপনি পড়তে আসেন তাহলে কিন্তু এই সেনজেনভুক্ত ইউরোপের সবগুলো দেশই আপনার ভিসা ছাড়া যেতে পারবেন। এটা একটা কিন্তু প্লাস পয়েন্ট ইউরোপে পড়াশোনা করতে আসলে। তো প্রথমে তো যে যেভাবে আসবেন আর কি, প্রথমে তো অ্যাপ্লাই করতেই হবে, ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, দেখতে হবে যে কোন ইউনিভার্সিটিগুলোতে আপনার আইএলটিএস লাগে, কোনটাতে লাগে না। আবার কোন কোন ইউনিভার্সিটি হচ্ছে স্কলারশিপ দেয়, আবার কোনোগুলো স্কলারশিপ দেয় না। এজন্য ওয়েবসাইট থেকে, বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে আপনাকে সেটা দেখতে হবে আর কি। সবচেয়ে ভালো হয় নিজে নিজে কিন্তু অ্যাপ্লাই করা, অনলাইন থেকে এদের ওয়েবসাইট থেকে ওয়েবসাইটে যেয়ে অ্যাপ্লাই করতে হবে এবং ওখানে দেখতে হবে যে ইউনিভার্সিটিগুলো কী কী রিকোয়ারমেন্টস লাগতেছে, আইএলটিএস লাগবে কিনা, ইভেন ওখানে স্কলারশিপ দিচ্ছে কিনা, ইভেন ফ্রান্সে এসে তারা আপনাকে কি কি সুবিধা দিবে। তো আজকে আমি ফ্রান্সের বিষয়ে কথা বলবো। ফ্রান্সে সাধারণত তিন বছর থেকে কিন্তু পড়াশোনা শুরু হয়। তো এখানে যে এসএসসি পাশের পর, অর্থাৎ এখানে কিন্তু বলে বাক, বাংলাদেশে এসএসসি সমমানের, এখানে বাক পাশ করার পরে এক থেকে দুই বছরের কিন্তু কোর্স করা যায়, সেটা ষোলো থেকে সতেরো বছর বয়সে। পাশাপাশি কিন্তু চাকরিও করা যায়। এদেশের সবচেয়ে বেশি সুবিধা যেটা, সেটা কিন্তু স্কলারশিপ নিয়ে যদি কেউ পড়ে তাহলে কিন্তু তার মাস্টার্স পর্যন্ত পুরাটাই ফ্রি, কোনো টাকা লাগবে না, নামে মাত্র একটা ফাইভ ইউরো মান্থলি একটা লাগে। তো বাংলাদেশ থেকে যারা গ্র্যাজুয়েশন করতে আসবেন কি মাস্টার্স করতে আসবেন কি পিএইচডি করতে আসবেন, তো তারা যে স্টুডেন্ট ভিসা আসবেন, তারা যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে কিন্তু ওয়াইফকে কি হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন, ইভেন বাচ্চা থাকলে অবশ্যই বাচ্চাকেও আনতে পারবেন। যারা দুই বছরের জন্য কোর্স করতে আসে কি তিন বছরের জন্য কোর্স করতে আসে, কোর্স শেষ হয়ে যাওয়ার পরে তখন তাদেরকে কিন্তু এক বছর টাইম দেওয়া হয় যে এই এক বছর আপনাকে টাইম দেওয়া হলো, এর মধ্যে যদি জব সে পায় তাহলে তো ভালো, না পেলে কিন্তু তখন তাকে কিন্তু আর এক্সটেনশন, ভিসা এক্সটেনশন করা হয় না, তখন তাকে দেশে যেতে হয়। কিন্তু এটা খুব রেয়ার, এটা হয় না সাধারণত, কারণ কেউ যদি এক বছরের মধ্যে জব না পায় তখন কিন্তু সে ইচ্ছে করলেই ইউনিভার্সিটি টিচারের কাছে, প্রফেসরের কাছে বলতে পারে যে না, আমি আরও এক বছর চাবো, এক বছর এখানে পড়াশোনা করবো, অন্য একটা যে কোনো একটা কোর্স করলো সে। এখানে ইউনিভার্সিটির টিচাররা কিন্তু অনেক হেল্প করে, অনেক ফরাসিরা কিন্তু অনেক হেল্পফুল। আপনার সমস্যার কথা বললে এরা কিন্তু খুব হেল্প করার জন্য সবসময় মানে থাকে রেডি হয়ে। তো এখানে ল্যাঙ্গুয়েজটা যদি ভালোভাবে জানা যায়, পাশাপাশি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে, ল্যাঙ্গুয়েজ তো মাস্ট, তো সব কিছু করলে হয়ে যায় আর কি। এর মধ্যে যদি পেপারস হয়ে যায় তখন তো জব জব যদি হয়ে যায় যে কোনো জায়গায় তাহলে পেপারসও হয়ে যায় আর কি। আর পাঁচ বছরের মধ্যে তো পাসপোর্টও হয়ে যায়।
এই তো আমি ক্লাস শেষ করে এখন চলে আসলাম সেন নদীর তীরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে ভিউ নদীর ধারে। আর এটা হচ্ছে সেন নদী। তো প্যারিস সিটিটা কিন্তু পুরাই কিন্তু সেন নদীর তীরে অবস্থিত, ফ্রান্সের রাজধানী প্যারিস সিটি। তো এখানে আমি মাঝে মধ্যে আসি, খুবই ভালো লাগে এই জায়গাটা, যেহেতু নদীর ধারে বাতাসটা একটা অন্যরকম, বিশেষ করে সামারের জন্য আর কি খুবই ভালো। এখানে যারা টুরিস্ট আসে তারাও কিন্তু এখানে ঘুরতে আসে ছবি তুলে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রিভার ক্রুজগুলো, এগুলো পুরা চারিদিকে ঘুরে, পুরা সিটি, প্যারিস সিটি চারিদিকে ঘুরে সবকিছু দেখা যায় আর কি। যেহেতু প্যারিস নদীটা চারিদিক দিয়ে প্যারিস সিটি, তাই রিভার ক্রুজ করলে কিন্তু পুরা আইফেল টাওয়ার থেকে শুরু করে সবগুলো দেখা যায়। আজকে আমি একাই আসলাম এখানে, যেহেতু আজকে ওয়ার্কিং ডে, মেয়ে কলেজে আছে আর আমার হাজব্যান্ড হচ্ছে কাজে গেছে, আমি একাই আসলাম। একা একটু কিছুক্ষণ ঘুরে চলে যাব। ফ্রান্সে একজন স্টুডেন্ট কত ঘন্টা কাজ করতে পারবেন? পার উইক বিশ ঘন্টা কাজ করতে পারবে একটা স্টুডেন্ট, এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে আমি বলতেছি। আর পার মান্থ ওনারা একজনের পিছে একটা স্টুডেন্ট কত খরচ হয়? মিনিমাম নয়শো থেকে নয়শো ইউরোর মধ্যে খরচ পড়ে একটা একজন স্টুডেন্টের থাকা খরচ, খাওয়া খরচ মিলে। আর যেসব স্টুডেন্ট স্কলারশিপ ছাড়া আসবে, উইদাউট স্কলারশিপে পড়তে আসে, তাদের সুযোগ সুবিধা তারা অনেক সময় কিন্তু ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে ওখানে অনেক সময় হেল্প করে। ওখানে বিভিন্ন সংস্থা থাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্যই কিন্তু ওরা হেল্প করে, তো বলতে হয় আর কি। আবার অনেক সময় কাফে আছে এখানে, সেখান থেকে কিছু সাহায্য পাওয়া যায়, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে অনেক হেল্প পাওয়া যায়। তবে সব কিছু কিন্তু ডিপেন্ড করে সিচুয়েশন এবং ইউনিভার্সিটির উপরে। ইউনিভার্সিটি ওয়াইজ, সিচুয়েশন ওয়াইজ কিন্তু অনেক কিছু ভ্যারিফাই করে। আর এখানে পড়ার খরচ যেটা বলবো, আমি একটা আইডিয়া দিচ্ছি, দুইটা সেমিস্টার দশ হাজার ইউরোর মতো, দশ হাজার থেকে আট হাজার ইউরোর মতো খরচ হয় যারা, যাদের জন্য দুইটা সেমিস্টার আছে আর কি। আর সাধারণত বাইরে থেকে যারা পড়তে আসে সাধারণত কিন্তু প্যারিস সিটির মধ্যে নেয় না, রাজধানী প্যারিসের মধ্যে ইউনিভার্সিটি চুজ করার চেয়ে বেটার হবে হচ্ছে প্রভিন্সে, মানে প্যারিসের বা আউট যেগুলো ইউনিভার্সিটি আছে সেগুলো করলে ভালো হয়, যেহেতু ওগুলাতে স্কলারশিপ বেশি দেয়, প্লাস হচ্ছে খরচটা একটু কম হয়। আর ভাষাটা যাদের প্ল্যান আছে যে আমি ফ্রান্সে যাব, পড়তে যাব, তাহলে কিন্তু তাদের অবশ্যই ল্যাঙ্গুয়েজটা শিখে আসলে খুবই ভালো, একটা প্লাস পয়েন্ট থাকলো। এদেশে ফরাসিরা কিন্তু আপনি যদি ল্যাঙ্গুয়েজ পারেন, ওরা কিন্তু খুবই মানে পছন্দ করে আর কি, যে না আমাদের ল্যাঙ্গুয়েজটা সে শিখেছে, আমাদেরকে হয়তো রেসপেক্ট করছে, আমাদের ল্যাঙ্গুয়েজটা সে পছন্দ করে। তো ল্যাঙ্গুয়েজ পারলে কিন্তু ওরা অনেক হেল্প করে।
সাধারণত বাংলাদেশে যেই সাবজেক্ট থাকে সেই সাবজেক্ট নিয়েই কিন্তু এখানে পড়তে হয় এবং সেই সাবজেক্টই চুজ করতে হয়। এখানে I T section, nano technology, export import এইগুলো খুবই ভালো। আবার অনেক ইউনিভার্সিটির কিন্তু অনেক টিচার আছে, ইভেন আমার পরিচিত একজন আছে, তো উনি আর কিন্তু ইউনিভার্সিটির টিচার খুবই হেল্প করেছিল সব দিক দিয়ে, মানে ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে উনি বলেছিল যে আমার টাকা নাই, এখানে আমি জব পাচ্ছি না সেরকম, মানে পড়াশোনার পাশাপাশির কথা বলতেছি। তো ওই টিচার ওনাকে অনেক হেল্প করেছিল। মানে ফ্রান্স পিপুল যে কতটা হেল্পফুল, যে পেয়েছে, যার মানে এক্সপিরিয়েন্স হয়েছে সেই বলতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ায় করে যাচ্ছে, এটা কিন্তু পুলিশ, পুলিশ কিন্তু এদেশে প্রায় মাঝে মধ্যেই ঘোড়ায় করে রাউন্ড দেয়, রাস্তায় ঘুরে বেড়ায়। তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ একটু পরে আমার মেয়েও চলে আসবে, তো ওরা লাঞ্চ করতে হবে, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। ও আরেকটি কথা, বাংলাদেশে কোনো কিন্তু ফ্রান্স এজেন্সি নাই, অনেকে বলে আর কি, যেটা কিন্তু নাই আসলে। কোনো শিক্ষার্থী যখন কোনো ফ্রান্সের কোনো ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট লেটার পেয়ে যাবে, তখন কিন্তু তাকে সরাসরি এমবাসিতেই যেতে হবে, ফ্রান্স এমবাসিতে যেতে হবে, ইনফরমেশন নেওয়ার জন্য যেতে হবে আর কি। আর যারা ম্যারিড তাদের জন্য বলতেছি, তারা এখানে আসার পরে, ফ্রান্সে আসার পরে তখন কিন্তু ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে হয়, দেন তারপরে ফ্যামিলি আনা পসিবল হয়। ইউরোপে কিন্তু লিভিং কস্টটা অনেক কম, যার জন্য স্টুডেন্টে একজন স্টুডেন্টের খুব কম টাকায় খরচ হয়। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ইমিগ্রেশন পলিসি এখানে অনেক বেশি, যার কারণে লেখাপড়ার শেষে পার্মানেন্ট হওয়ার সুযোগটা অনেক বেশি থাকে। অনেক ইউনিভার্সিটি আছে যে দেখে যখন আপনি অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটিতে পড়ার জন্য, তখন দেখে যে আপনার অ্যাকোমোডেশন আছে কিনা দেখবে। আর অ্যাটেস্টেশন যেটা বলে আর কি, অ্যাটেস্টেশন যদি আপনি ফ্রান্সে কোনো পরিচিত কারো দিয়ে দেন তাহলে ভালো হয় আর কি। তাহলে দেখবে যে না, এখানে আপনার এখানে এসে আপনার বাসস্থানের বিষয়টা তারা শিওর হবে। এক ভাইয়া আমাকে কোশ্চেন করেছেন যে এখানে ফ্রান্সে পড়াশোনার ক্ষেত্রে ক্যারিয়ার কীরকম, ক্যারিয়ার কতটুকু। তো এক বছরের ভিসা নিয়ে যারা আসে, এক বছর, দুই বছর কি তিন বছর ভিসা শেষ হওয়ার পরে কিন্তু এক্সটেনশন করা যায়। এক্ষেত্রে পসিবল আর কি এক্সটেনশন, ভিসা এক্সটেনশন করা। আর ভাষাটা জানা থাকলে তো আরও ভালো হয়। ভিসা শেষ হওয়ার পূর্বেই যদি কোনো কাজে জয়েন করেন তাহলে তো খুব ভালো হয়। ইনকাম ট্যাক্স এবং ডিক্লেয়ারে কাজ করতে পারলে ভালো, তখন তো এখানে থাকার অনেক সুবিধা হয়ে গেল, তখন তো আপনার পেপারসটা চেঞ্জ হয়ে যাবে।
এছাড়া কোনো স্টুডেন্টকে কিন্তু ফ্রান্স সহজে যেতে দেয় না, রাখতে চায় তারা, যেহেতু আপনি এখানে পড়াশোনা করেছেন, আপনি এদেশে কাজ করেন, ট্যাক্স দিবেন, তো ওকে, এটা তো কোনো প্রবলেম নাই। দুই বছর কোনো রকমে থাকলে তারপরে কিন্তু সমস্যা হয় না, এরকম কারো দেখিনি আর কি। আর মিনিমাম পাঁচ বছর থাকলে তখন তো আপনি এখানের জন্য ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না, শেয়ার করবেন। তাহলে দেখাচ্ছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার। আল্লাহ হাফেজ।